হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা C U C C F second semester major education নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের দু হাজার পঁচিশের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব। তো তোমাদের এই বছর পড়তে হবে সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো, তোমাদের কি কি থাকছে সিলেবাসে, এবং তারপরে ধারাবাহিকভাবে আমাদের বিভিন্ন স্যার ম্যাডামেরা তোমাদের কিন্তু ক্লাসগুলো প্রতিনিয়ত দিয়ে যাবেন। তো তোমরা অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে মাত্র nine hundred ninety nine rupees second সেমিস্টারে কিন্তু এখন দিতে হচ্ছে না। এখন কত দিতে হবে? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাচ্ছ মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইনের রুপিসের বিনিময়ে তোমরা সমস্ত পুরো প্যাকেজিংটা পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, ফোনটা উঠাও, টাইপ করো নাম্বার আর যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি ডিটেলসে। দেখো, তোমাদের যেটা রয়েছে এবার সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারের সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, ঠিক আছে? সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশনে তোমাদের কোন পার্টটা থাকছে, কি থাকছে না থাকছে ডিটেলসে আলোচনা করব। প্রথমত তোমাদের বলে রাখি যেটা রয়েছে unit number one. Unit number ওয়ানে তোমাদের কি রয়েছে? ইউনিট নাম্বার ওয়ানে তোমাদের রয়েছে এখানে relation between psychology and education, অর্থাৎ মনোবিদ্যা মনোবিদ্যা এবং শিক্ষার মধ্যে সম্পর্ক কি। এখানে meaning and definition of education and psychology and their relationship, তাদের মধ্যে কি সম্পর্ক রয়েছে, অর্থাৎ শিক্ষা এবং শিক্ষা মনোবিদ্যার মধ্যে কি সম্পর্ক রয়েছে। দেন লার্নিং, এখানে হচ্ছে কনসেপ্ট অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, লার্নিং কি, শিখন কি, তার ধারণা এবং তার চরিত্র বা বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। দেন মেমোরাইজেশন অ্যান্ড ফরগেটিং, অর্থাৎ স্মৃতি এবং বিস্মৃতি। মেমোরাইজেশন মানে স্মৃতি অ্যান্ড ফরগেটিং মানে বিস্মৃতি বা ভুলে যাওয়া। আর মেমোরাইজেশন মানে মনে রাখা, যেটাকে আমরা স্মৃতি বলছি, আর ফরগেটিং মানে ভুলে যাওয়া, যেটাকে আমরা বিস্মৃতি বলছি। প্রসেস অফ মেমোরাইজেশন, কি করে আমরা মনে রাখতে পারবো। প্রসেস মানে কি প্রক্রিয়া, স্মৃতির প্রক্রিয়াগুলো কি কি বা স্মরণক্রিয়ার প্রক্রিয়াগুলো কি কি, কি করে স্মরণক্রিয়া বৃদ্ধি করা যায়। নেক্সট কজেস অফ ফরগেটিং, ভুলে যাওয়ার কারণগুলো কি কি রয়েছে। দেখো খুব ইন্টারেস্টিং টপিকগুলো, আমি প্রত্যেকটা টপিক তোমাদের পড়াবো ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ। ফরগেটিং মানে ভুলে যাওয়া, এই যে ভুলে যাওয়ার কারণগুলো খুব ইন্টারেস্টিং টপিক। দেখবে কিছু মাতাল মানুষ আছে, মনে রাখে আবার ভুলে যায়। দেখবা যে অনেকে ইচ্ছাকৃতভাবে ভুলতে চায়, যেমন মনে করো কেউ প্রেমে ছ্যাঁকা খেয়েছে বা ধোকা খেয়েছে, তাহলে সে তার গার্লফ্রেন্ডকে ভুলতে যাচ্ছে। তাহলে এই যে ইচ্ছাকৃতভাবে কেউ ভুলে যায়, বিভিন্ন খুব সুন্দর ইন্টারেস্টিং টপিকগুলো পড়াবো তোমাদের সঙ্গে, দেখো মজা লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। অ্যাডমিশন নাও কি না নাও, দরকার নেই অ্যাডমিশন নেওয়ার, প্রথমে ক্লাসগুলোকে দেখো, শোনো, ভালো লাগলে তবে অ্যাডমিশন নাও, না হলে করার দরকার নেই ক্লাসগুলোতে অ্যাডমিশন। চলো শুরু করছি। পরবর্তী বলছে economical ways of improving memorization, মানে কি করে আমরা মেমোরাইজেশন, আমাদের স্মৃতি বাড়াতে পারবো। দেখো আজকাল রিলসের জামানা, আমরা দশ সেকেন্ডের রিলস খালি স্ক্রল করি, দেখতে থাকি, স্ক্রল করে করে দেখতে থাকি, কিন্তু আমরা কি কিছু শিখতে পারি? পারি না। আমরা মেমোরি থেকে কিছু কিছু রাখতে পারি? পারি না। কিন্তু এই যে মেমোরাইজেশনের প্রসেস, কি করে আমরা স্মৃতিশক্তি বৃদ্ধি করতে পারবো, সেই প্রসেসগুলো আমি তোমাদেরকে পড়াবো এবং ওয়েজগুলো কি কি রয়েছে, ইমপ্রুভিং মেমোরাইজেশন, কি করে আমরা ইমপ্রুভ করতে পারবো আমাদের মেমোরাইজেশনগুলো, স্মৃতিশক্তিগুলো, সেগুলো সম্পর্কে পড়াবো। Then personality, very very important. Class নিচ্ছি, তুমি বলতে পারো এ স্যারের পার্সোনালিটি একদম দারুণ পার্সোনালিটি, মানে ব্যক্তিত্ব পড়াবো খুব সুন্দরভাবে। তাহলে একটা মানুষের ব্যক্তিত্বর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে, পড়াবো ডিটেলসে। কনসেপ্ট মানে কি ধারণা, দেন ডেফিনেশন মানে এর সংজ্ঞাগুলো, অ্যান্ড পার্সোনালিটি ট্রেটস এবং কোন ব্যক্তিত্বের কি কি মাধ্যমগুলো রয়েছে সেগুলো। নেক্সট ইউনিট নাম্বার টুতে আমরা চলে আসবো স্টেজেস, মানে stages and types of human development and their educational significance. এখানে আমরা পড়বো পিয়াজের থিওরি, আমরা পড়বো এরিকসনের থিওরি, আমরা এখানে পড়বো কোয়েলবার্গের থিওরি, আমরা পড়বো ভাইগোটাস্কির থিওরি। প্রত্যেকের থিওরিগুলো আমরা জানবো। এখানে বিভিন্ন হিউম্যান ডেভেলপমেন্ট অর্থাৎ মানব বিকাশ এর সম্পর্কিত কোন কোন থিওরিগুলো রয়েছে, কার কার তত্ত্বগুলো রয়েছে, ডিটেলসে আলোচনা করবো তোমাদের সঙ্গে। ভালো লাগবে ক্লাসগুলো বলছি। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী ইউনিট, যে ইউনিটে রয়েছে ইন্টেলিজেন্স। ইন্টেলিজেন্স মানে কি? আমরা যেটাকে বুদ্ধি বলছি বা বুদ্ধিমত্তা বলি বা বুদ্ধাঙ্ক বলি। আচ্ছা, কনসেপ্ট অফ ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স কি, দেন থিওরিজ অফ ইন্টেলিজেন্স, এখানে স্পিয়ারম্যানের থিওরি, থর্নডাইকের থিওরি অ্যান্ড গিলফোর্ডের থিওরি সম্পর্কে আমরা জানবো। Types and uses of intelligence test, আমরা কি করে বুদ্ধাঙ্ক পরিমাপ করতে পারি বা বুদ্ধি কি করে পরিমাপ করতে পারি। দেন বলছে concept of emotional intelligence and E Q. তো এই সমস্ত প্রত্যেকটা বিষয় সম্পর্কে তোমাদের পড়াবো, জানাবো, বোঝাবো। তো স্টুডেন্টস, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। তার কারণ জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের জন্য নিয়ে এসছে প্রচুর সম্ভার, তোমরা পেতে থাকবে প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.